জনপ্রিয় ইউটিউব চ্যানেল ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডির পরিচালক ও কন্টেন্ট ক্রিয়েটর রাকিব হাসান গুরুতর অসুস্থতা থেকে ধীরে ধীরে সেরে উঠছেন। প্যানক্রিয়েটাইটিসে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হলেও বর্তমানে তার শারীরিক অবস্থার উন্নতি হয়েছে। তবে তার সঙ্গে একই সময় হাসপাতালে ভর্তি হওয়া ভাগ্নে সাকিব এখনও পুরোপুরি শঙ্কামুক্ত নন, জানিয়ে উদ্বেগ টাটেনি ভক্ত ও অনুরাগী মহলে। সম্প্রতি খুলনার ৮ দিন মেডিকেল কলেজ হাসপাতাল থেকে এক ভিডিও বার্তায় রাকিব হাসান নিজেই তার শারীরিক অবস্থার কথা জানান। তিনি প্রথমেই মহান আল্লাহ প্রতি শুকরিয়া আদায় করে বলেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে আগের চেয়ে ভালো রেখেছেন। দেশ ও বিদেশের যে সকল শুভাকাঙ্ক্ষী তার জন্য দোয়া করেছেন এবং খোঁজখবর নিয়েছেন, তাদের প্রতিও তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেন। হাসপাতালের চিকিৎসক ও কর্মীদের আন্তরিক সেবার কথা উল্লেখ করে রাকিব বলেন, তারা আমাকে সর্বোচ্চ সেবা দিয়ে সুস্থ করে তুলেছেন। এই কঠিন সময়ে পাশে থাকার জন্য ফ্যামিলি এন্টারটেইনমেন্ট টিমের সহকর্মীদেরও ধন্যবাদ জানিয়েছেন রাকিব। তবে তার বার্তায় ভাগ্নে সাকিবকে নিয়ে গভীর উদ্বেগ ফুটে উঠেছে। তিনি জানান, তার সাথেই সাকিব হাসপাতালে ভর্তি হয়েছিল এবং এখনও পুরোপুরি সুস্থ হয়ে ওঠেনি। তিনি সাকিবের দ্রুত আরোগ্যের জন্য সকলের কাছে দোয়া প্রার্থনা করেন। রাকিব আশা প্রকাশ করেন, দুজনেই দ্রুত সম্পূর্ণ সুস্থ হয়ে দর্শকদের কাছে ফিরতে পারবেন এবং তাদের বিনোদনের দায়িত্ব পালন করতে পারবেন। এদিকে ৮ দিন হাসপাতালের একজন দায়িত্বশীল চিকিৎসক জানিয়েছেন, প্রাথমিক পরীক্ষায় রাকিব ও সাকিব উভয়েরই অন্ত্রে সংক্রমণ বা ইন্টেস্টিনাল ইনফেকশন ধরা পড়েছে। বর্তমানে তারা দুজনেই নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। চিকিৎসক সতর্ক করে বলেন, তারা এখন কিছুটা স্থিতিশীল হলেও পুরোপুরি আশঙ্কামুক্ত বলা যাচ্ছে না। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, তাদের চিকিৎসায় প্রয়োজনীয় সকল ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। রাকিব হাসানের স্বাস্থ্যের উন্নতি ভক্তদের জন্য স্বস্তির খবর হলেও তার ভাগ্নে সাকিবের অসুস্থতা উদ্বেগ বাড়িয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের অনুসারীরা দুজনেরই দ্রুত এবং পূর্ণাঙ্গ সুস্থতা কামনা করে পোস্ট করছেন।